হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Archana vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে মঙ্গলবার, তো রেডি হয়ে হঠাৎ করে চলে আসলাম দিদির বাড়িতে। দিদির বাড়িতে আজ হচ্ছে বর্মা পূজা। তো আগামীকাল হচ্ছে বুধবার, তো মহালয়। মহালয়ে অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের। তো মহালয়ের দিনটা ভালো কাটুক। তো এখন হচ্ছে বারোটা সোয়া বারোটা, তো আমি দিদির বাড়িতে চলে আসলাম। আমি ছেলে মেয়ে সবাই, দাদা তোমাদের দাদাভাই বাড়িতে, ও তো বাড়িতেই থাকে না। তো এসে এখানে দেখো ব্রাহ্মণ বসে পড়েছে পুজোতে। এদিকে যারা যারা অঞ্জলি দিবে তারাও বসে পড়েছে অঞ্জলি দেওয়ার জন্য। আর এদিকে আমার ছেলেরা গান লাগিয়েছে, নাচছে। তো এদিকটা হচ্ছে দিদির কাকি শাশুড়ি, না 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 সরি, জ্যাঠার শাশুড়ি। তো এদিকে খিচুড়ি রান্না হচ্ছে, প্রথমে সবজি কাটাকাটি হচ্ছিলো, তারপরে এদিকে ব্রাহ্মণ পূজা করছিলো, সবাই অঞ্জলি দিতে বসে পড়ছে। এদিকে গান লেগেছে, ছেলেরা নাচছে। তো হঠাৎ করে চলে আসলাম, তো এর জন্যই বাইরে থেকে ব্লগটা করিনি, কারণ আসার কথা ছিল না। আর এই যে দেখতে পাচ্ছ আমার মেয়ের পাশে বসে আছে, এটা হচ্ছে আমার বড়দির শাশুড়ি। তো কোনো দিন দেখাইনি বা সেরকম যাওয়া হয় না। আর এগুলো হচ্ছে আমার দিদির ননদ, সব কাকা শ্বশুর ঘরের ননদ, জ্যাঠা শ্বশুর কাকা শ্বশুরের ননদ, সবগুলাই সবগুলাই হাইটাই বলছিল। তো সবাই অঞ্জলি দিয়ে বসেছে। আর আমি অঞ্জলি সত্যি কথা বলতে না খেয়ে দিয়েই বাড়ি থেকে গিয়েছি, অবশ থেকে যাইনি। তো তারপরে বা আশীর্বাদ নেওয়ার জন্য বলতেছে সবাই প্রণাম বলতে, বা ঠাকুরমশাই আমাকে কপালে কী বলে ওটাকে লাগিয়ে দিল। তারপরে পূজার পুজো হয়ে গেছে। এদিকে যারা যারা বসছিলো তারা উপবাস ভাঙছে, তো তারা বসে পড়েছে খেতে। আর এদিকে দিদির মামি শাশুড়ি ওটা হচ্ছে প্রসাদে পিঁপড়া ধরে পড়েছে, দুয়ারে গেছে। এবার এত পিঁপড়া কি বলবো, তো প্রসাদগুলো উঠিয়ে রাখছে। এদিকে ছেলেরা বসে আছে, আর এদিকে দিদির ঘরটা অন্ধকার হয়ে আছে, কারণ আকাশটা এত মেঘলা মেঘলা, এই রোদ্র উঠছে, এই আবার বৃষ্টি পড়ছে। আর এটা দিদির মেয়ে, ছেলে, আমার মেয়ে সবাই বসে দেখো মোবাইলে গেম খেলছে। তো ওই যে দিদির ঘরটা একটু দেখাচ্ছি তোমাদের। আর এই রুমটাও কি দেখাবো, তো দেখো এত অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, মানে ঘরে জানলা বন্ধ, আবার লাইট অফ করা। তো রাত্রি হয়ে গেছে, বৃষ্টি পড়ছে এদিকে, আর এদিকে লোকজন একের পর একের পর একজন করে আসছে প্রসাদ খাওয়ার জন্য। তো বৃষ্টি কাদা কাদায়, তো প্রসাদ দেওয়া প্রসাদ খাওয়া হলো রাত্রি দশটা অবধি। তারপর রাত্রিবেলা ব্লগ করিনি, ব্লগটা করিনি। তো পরের দিন আবার দেখো, এখন হচ্ছে আজকে হচ্ছে বুধবার, তো আজকে তো মহালয় সবাই জানো। তো এখন হচ্ছে দেখো বৃষ্টিও হয়েছিল, তো ঠাকুরের ঘরটা ভেঙে মানে যা যা দিয়েছিল সেটা উঠিয়ে দিয়েছে। এখন হচ্ছে দিদির জাটা, তো স্নান টান করে ঠাকুরকে পুজো দিচ্ছে।
আর এদিকে দিদি রান্না বসিয়েছে, ডাল হচ্ছে, আর হচ্ছে যে মাছের ঝোলের জন্য আলু পেঁয়াজ সব কিছু কেটে রেখেছে। আর সকালে ছিল সে শাক আর আলু সেদ্ধ, এগুলো দিয়ে সকালে খাওয়া হয়েছে। তারপরে দুপুরে এখন হচ্ছে দুপুর দুটো বাজে। তো এদিকে এই যে দিদির মেয়ে খাচ্ছে, আরও দুজন বসেছিল উঠে পড়েছে। তারপরে দিয়ে যারা রেঁধেছিল তা ওরা খাচ্ছে। তারপর দিদির শাশু কাকি শাশুড়ি, দিদির শাশুড়ি মা আর আমি খেতে বসেছি। তো খেয়ে দিয়ে উঠে এখন হচ্ছে বিকেল পাঁচটা বাজে, এই যে রেডি হয়ে পড়েছি, বাড়ি চলে যাব। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে তো মহালয়, তো সবাই মহালয় কে দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো আর কি বলবো, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোর দিনগুলো সবাই ভালোভাবে কাটাও। তো সবাই এনজয় করো। কে কী শপিং করেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি যেগুলো শপিং করেছি অনলাইন থেকে আর এমনি বাজার থেকে, সেগুলো একদিন অন্য একটা ভিডিওতে তোমাদের দেখাবো। তো আজকের মতো এখানেই, টাটা।